এই ভ্লগটা হচ্ছে ভূত চতুর্দশীর দিনকের। সকাল 7:30টার সময় চলে গেছিলাম মাটন নিয়ে আসতে। নীল এখনো ঘুম থেকে ওঠেনি, আমার রীতিমধ্যে নিয়ে চলে আসাও হয়ে গেছে। আজকে যেহেতু ছিল রবিবার, আজকেই আমার ননদের আইবুড়ো ভাত খাওয়ানোর দিন। আর 11টা 12টা নাগাদ ওরা চলে আসবে। রান্নাবাড়ি আমি কিচ্ছু করিনি, আমি শুধু ছিলাম ফান্ডিং এর দায়িত্বে। মামুনি পুরো রান্নাটা করেছে। নীল আমাকে বারংবার বলছিল মাটনটা তুমি করো, বাই চান্স যদি খারাপ হয়ে যায় খেতে, সেই ভয়ে আমি আর করলাম না। 1 কেজি 700 মতো আছে। এখন নীল যখন ঘুম থেকে উঠেছে তখন চলে গেলাম একটু ফুল আর লাস্ট মোমেন্টে যে মিষ্টিগুলো লাগবে সেই সবার জন্য মিষ্টি নিয়ে আসতে। আমার ননদ আর ননদের হবু বরের জন্য 5 রকম মিষ্টি, দই আর বাকি বাড়ির সবার জন্য নর্মাল মিষ্টি নিয়ে আসতে গেছিলাম। এই হ্যাঙ্গিং হোম ডেকরটা আমি অর্ডার করেছিলাম অনলাইন থেকে, তো চলেও এসেছে অলরেডি। দেখো, আস্তে ধীরে নিজে থেকে সমস্ত বাজার টাজার, চাল থেকে শুরু করে ডাল থেকে শুরু করে কাঁচা বাজার থেকে অনেক কিছুই বেশ নিজের হাতে করলাম আর সুন্দর মতো হয়েও গেল। দেখো, আমি রান্না করিনি ঠিকই, কিন্তু শেষ মুহূর্ত অবধি কিভাবে সাজানো হবে থালা, কি কি খাবার দেওয়া হবে, কটা পদ হবে, সব অ্যারেঞ্জ করে খুব ভালো লাগছে। প্রথমে তো টেনশন হচ্ছিল, পরের ভিডিওতে সব শেয়ার করব।